ডিমের ভক্ত আট থেকে আশি প্রায় সকলেই, কারণ ডিম খেতে যেমন সুস্বাদু হয় তেমনি আবার এটিতে প্রচুর পরিমাণে উপকারী উপাদান থাকায় সেটি শরীর স্বাস্থ্যের জন্য বেশ ভালো। তাছাড়া এটি খুবই সহজলভ্য, আর তার উপর যদি হয় দেশি মুরগির ডিম তবে তো আর কোনো কথাই নেই। পোলট্রি মুরগির ডিমের চেয়েও বেশি প্রোটিন থাকে দেশি মুরগির ডিমে। তাই তো পুষ্টিবিদরা প্রতিদিন একটি করে ডিম খাবার পরামর্শ দিয়ে থাকেন। ডিম আমরা নানান পদ্ধতিতে খেলেও সবচেয়ে পুষ্টিকর পদ্ধতি হচ্ছে ডিম সেদ্ধ করে খাওয়া অথবা ডিমের পোচ করা। আর দেশি মুরগির ডিম খেলে শরীরের কি কি উপকার হয় সেটি জানতে আজকের এই ভিডিওটির সাথে যুক্ত থাকুন এবং আমার চ্যানেলে নতুন থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনারা এখন দেখছেন Sk Collections. তো চলুন এবার আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। দেশি মুরগির ডিমের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ডি থাকে, যা আমাদের শরীরের হাড়কে মজবুত রাখতে সাহায্য করে। এছাড়াও এই ডিমে থাকে ক্যালসিয়াম, যা শরীরের ক্যালসিয়ামের মাত্রা বাড়াতেও সাহায্য করে। আমাদের শরীরে ভালো এবং খারাপ দুই ধরনের কোলেস্টেরল থাকে, আর ডিম শরীরে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায় এবং ভালো কোলেস্টেরল বাড়ায়। তাই কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে হলে নিয়মিত দেশি মুরগির ডিম খেতে পারেন। গর্ভাবস্থায় মহিলাদের পুষ্টি ও ভালো খাবারের প্রয়োজন খুব বেশি থাকে, আর এই অবস্থায় পুষ্টির যোগান দিতে সাহায্য করে দেশি মুরগির ডিম, কারণ এটি ভ্রূণস্থ শিশুর মস্তিষ্ক এবং দৈহিক বৃদ্ধিতে বিশেষভাবে সহায়তা করে। দেশি মুরগির ডিম খেলে চোখের দৃষ্টিশক্তিও বৃদ্ধি পায়। তাই যাদের দৃষ্টিশক্তিজনিত সমস্যা রয়েছে তারা অবশ্যই দৈনিক একটি করে দেশি মুরগির ডিম পাতে রাখুন। বর্তমানে ব্যস্তময় জীবনযাপনে কাজ করার জন্য শরীরে প্রচুর পরিমাণে শক্তির প্রয়োজন পড়ে, আর ডিম দেহের এনার্জি লেভেল বাড়াতে সাহায্য করে। তাই অবশ্যই দেশি মুরগির ডিম খাওয়ার চেষ্টা করুন। অনেকেরই একটি ভ্রান্ত ধারণা আছে যে ডিম খেলে ওজন বেড়ে যায়, তবে এমনটি সঠিক নয়, কারণ ডিমের সাদা অংশে কোনো ফ্যাট থাকে না। তাই কুসুম বাদ দিয়ে ডিমের সাদা অংশ খেলে ওজন বৃদ্ধির সম্ভাবনা থাকবে না। তাই নির্দ্বিধায় ডিম খেতে পারেন। দৈনিক একটি করে দেশি মুরগির ডিম খেলে রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পায়। এছাড়া এটি আমাদের ত্বক ও চুলের জন্য বেশ উপকারী। আর ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন।